In German medieval Nuremberg, the marching, seething squash of Adolf Hitler's Nazi Congress comes to an end.
সাল উনিশশো পঁয়ত্রিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। তখন বিশ্বমোড়ল ছিল গ্রেট ব্রিটেন, আর লন্ডন ছিল টাকার বাজার। বলা হতো ব্রিটিশ সাম্রাজ্য সূর্য কখনো ডোবে না। উনিশশো উনচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। ব্রিটেনের প্রধানমন্ত্রী যখন উইনস্টন চার্চিল। চার্চিল ছিলেন ঝানু রাজনীতিবিদ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি প্রমাণ রাখলেন তিনি শুধু রাজনীতিবিদই নন, একজন সফল কূটনীতিবিদও বটে। হিটলারের আগ্রাসনে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কেঁপে ওঠে। চারদিকে জার্মান সেরাদের জয় জয়কার। হিটলার রেডিওতে ঘোষণা দিয়েছেন, লন্ডন শহরকে তিনি জলে ডুবিয়ে মারবেন। এই ঘোষণার পর কেঁপে ওঠে ব্রিটেনের রাজপ্রাসাদ। তারা রাস্তা খুঁজতে থাকে কিভাবে জার্মানদের হাত থেকে বাঁচা যায়। ব্রিটেনের সামনে তখন রাস্তা ছিল একটাই, যুদ্ধে যদি নতুন মহাশক্তি আমেরিকা তাদের পাশে দাঁড়ায়। তখন আর দেরি না করে প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল যোগাযোগ করলেন আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন রুজভেল্টের সাথে। রুজভেল্ট ছিলেন ঠিক এই সুযোগেরই অপেক্ষায়। প্রেসিডেন্ট রুজভেল্ট মিলিত হলেন চার্চিলের সাথে আটলান্টিক মহাসাগরে। তারা দুজনে ভাসছিলেন ব্রিটেনের রণতরী প্রিন্সেস অফ ওয়েলসে। এভাবে তিন দিন আলোচনা করলেন তারা। রুজভেল্ট চার্চিলকে জানালেন তার প্রস্তাব, আমেরিকা তার সর্বোচ্চটা দিয়ে ব্রিটেনকে বাঁচাবে, শর্ত একটাই, যুদ্ধ শেষ হলে সারা পৃথিবীতে ব্রিটেনের অধীনে যত ভূখণ্ড আছে সেগুলোকে স্বাধীনতা দিতে হবে। মানে হলো ব্রিটিশ উপনিবেশগুলো মানুষ স্বাধিকার পাবে, তারা নিজেরা চাইলে ব্রিটেনের অধীনে থাকবে, না চাইলে স্বাধীন হয়ে যাবে। চার্চিল কিন্তু নিরুপায়, যদিও ইচ্ছা করলেও তিনি এই প্রস্তাব নাও মানতে পারতেন। জাহাজের উপর দাঁড়িয়ে তিনি চারদিকে তাকালেন, তারপর গভীর ভাবনায় ডুবে গেলেন। তার মনে হলো হিটলার ধেয়ে আসছে লন্ডনের দিকে। রুজভেল্টের কথা না শুনলে তার গোটা সাম্রাজ্য চলে যাবে জার্মানির হাতে। অন্যদিকে রুজভেল্টের কথা শুনলে যুদ্ধ শেষে স্বাধীন হয়ে যাবে ব্রিটিশের উপনিবেশগুলো। ব্রিটেনের মুকুট থেকে ধীরে ধীরে খসে পড়বে এক একটি পালক। চার্চিল আবার ভাবলেন, এই প্রস্তাব মানলে ব্রিটেনের মানুষ আমাকে ছাড়বে না, কিন্তু যুদ্ধটা ব্রিটেন জিতে যাবে। চার্চিল আবার ভাবলেন, আমি আর প্রধানমন্ত্রী হতে পারবো না। আর হয়েছেও তাই, পরের নির্বাচনে তিনি হেরেছিলেন। আটলান্টিকের বুকে দাঁড়িয়ে সেদিন চার্চিলকে মানতে হলো রুজভেল্টের কথা। স্বাক্ষর হলো চুক্তি, আটলান্টিক চার্টার। এটা ছিল জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। নিশ্চিত হয়ে গেল যুদ্ধ শেষে ব্রিটেন একে একে হারাবে তাদের সকল উপনিবেশ। শুরু হলো আলোচনা।
সাল উনিশশো চুয়াল্লিশ, এবার আমেরিকার মাটিতে নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডসে মাউন্ট ওয়াশিংটন হোটেলে। ততদিন জাতিসংঘ প্রতিষ্ঠার রূপরেখা অনেকটাই হয়ে গেছে। টানা বাইশ দিন আলোচনা সচল হল। জন্ম হলো তিনটি প্রতিষ্ঠানের: বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা। পৃথিবী পেল এক নতুন মহাজনী কারবার। চুক্তি অনুযায়ী যুদ্ধ শেষেই পৃথিবী জুড়ে স্বাধীন হতে থাকলো ব্রিটিশ উপনিবেশগুলো। সেই নতুন দেশগুলো ভীষণ গরিব, আবার ইউরোপও বিধ্বস্ত। এই দেশগুলোকে বাঁচাতে আমেরিকার নেতৃত্বে এগিয়ে আসলো আইএমএফ এবং বিশ্বব্যাংক। আইএমএফ আর বিশ্বব্যাংক শুধু ঋণই দেয় না, ঋণের সাথে তারা দেয় একটা উন্নয়ন পরিকল্পনাও। তার প্রতি সত্রে লেখা থাকে দাতা গোষ্ঠীর অলঙ্ঘনীয় পরামর্শ। এই অলঙ্ঘনীয় পরামর্শ সকল দেশের জন্য প্রায় একই রকম। তাদের একটাই মূল কথা, সরকার হচ্ছে জনগণের জন্য বোঝা, তাই সরকারের হাত যতটা পারো ছেটে দাও, সবকিছু প্রাইভেট করে দাও, সব উন্মুক্ত করে দাও। কিন্তু চাইলেই তো আর প্রাইভেট কোম্পানি পাওয়া যায় না, দেশ হতদরিদ্র, এত প্রাইভেট কোম্পানি কই? দেশে বড় প্রাইভেট কোম্পানি নেই তো কি হয়েছে, ধনী দেশগুলো তো আছে। মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা যাবে, খালি হাতে যাবে না, বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যাবে। এই বিলিয়ন বিলিয়ন ডলার কোথা থেকে আসবে তা আমেরিকা ঠিক করবে, কিন্তু আমেরিকা ডলার কিভাবে দেবে? বন্ধুরা, যদি আমেরিকান ডলার আপনি খুঁটিয়ে দেখেন তাহলে এর মধ্যে লেখা দেখবেন, This note is legal tender for all debts, public or private. নিচে কোনো সিগনেচার নেই। বন্ধুরা, আমাদের টাকায় কি লেখা আছে সবাই যা আপনারা দেখতে পাই, চাহিদার মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। নিচে বাংলাদেশ গভর্নর ব্যাংকের সই আছে। কিন্তু তফাৎটা কি? তফাৎটা হলো, কেউ যদি বাংলাদেশি টাকা পছন্দ না করে তাহলে সে ওই টাকার বিনিময়ে সমান ভ্যালুর সোনা দাবি করতে পারে। বাংলাদেশি টাকা ছাপাতে সোনার মূল্যমান করে রাখা আছে আন্তর্জাতিক বিনিময়ের জন্য। আর আমেরিকা সেই সত্তর বছর আগে ডলারের সাথে সোনার সম্পর্ক চুকিয়ে দিয়েছে। তারা সম্পর্ক করেছে পেট্রোলের সঙ্গে। তারা আরবকে বুঝিয়েছে, অন্য কোনো দেশ যদি পেট্রোল কিনতে আসে তাহলে একমাত্র ডলারের পেমেন্ট নিতে হবে। এখন বাংলাদেশ যদি আরবে তেল কিনতে যায় তাহলে আগে তাকে আমেরিকার কাছ থেকে ডলার আনতে হবে। আর আমেরিকা কি করবে? সে কিছু সাদা কাগজ দিয়ে সেটাতে ডলার প্রিন্ট করে বাংলাদেশকে ধরিয়ে দেবে আর বলবে, যাও সৌদি থেকে তেল কিনে আনো। সৌদি এটা মানছে কেন? তার কারণ হলো এই দেশের রাজা, রাজার পরিবার এবং তাদের সিকিউরিটি, পরিকাঠামো উন্নয়ন সবকিছু ঠিকা নিয়েছে আমেরিকা। আরব দেশ তার ঋণ এইভাবেই শোধ করেছে। এর মানে বোঝা গেল, যদি কেউ ডলারে আস্থা না রেখে ফেরত চাইতে চায়, বিনিময়ে সোনা পাবে না। আমেরিকা তখন বলবে, আমি কি সেটা প্রমিস করেছি নাকি? ডলার হচ্ছে একটা ঋণপত্র, এর বিনিময়ে তোমাকে পেট্রোলও নিতে হবে।
সাল উনিশশো তিয়াত্তর, যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন সৌদি আরবকে তাদের সব পেট্রোলিয়াম পণ্য অর্থাৎ শোধিত তেল, খনিজ তেল এবং গ্যাস একমাত্র মার্কিন ডলারে বিক্রির প্রস্তাব দেন। সেদিনের পর থেকে পেট্রো ডলারের যাত্রা শুরু হয়। সেই বিলিয়ন ডলার দিয়ে অনেক বড় বড় অফিস হয়, ব্যবসা আসবে, লক্ষ লক্ষ লোকের চাকরি হবে, তাদের অনেক ভালো বেতন হবে, ভালো বেতন হলে সঞ্চয় বেশি হবে, সরকারের ট্যাক্স বেশি আদায় হবে, সরকারও ধনী হবে, দেশের উন্নয়ন হবে এবং হতেই থাকবে। তবে এই মাল্টিন্যাশনাল কোম্পানির ডলার লাগবে, তাদের দিকটাও কিন্তু দেখতে হবে, এরা যেন উপকার করতে গিয়ে সমস্যায় না পড়ে। আর সেই জন্যই আমাদের দেশের আইন কানুন একটি রদবদল করতে হয়, দেশের বাজেট ওদের শর্ত মোতাবেক প্রণয়ন করতে হয়। বন্ধুরা, আর এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সারা পৃথিবীতে কিভাবে কাজ করে সেটা কি জানেন? যেমন ধরেন, গমের দাম যদি এক দেশ থেকে অন্য দেশে অনেক কম হয়, তার মানে অন্যরা আমাদের থেকে গম উৎপাদনে ভালো, তাই আমরা গম উৎপাদন করব না, কম দামে গম কিনবো ওদের থেকে। বাস্তব উদাহরণ হচ্ছে আমাদের পাট শিল্প আইএমএফ আর বিশ্বব্যাংকের বিশেষ পরামর্শে ধ্বংস হয়েছে। এভাবে একের পর এক শর্ত এক একটা গরিব দেশকে বেঁধে ফেলে। তাদের এসব চাতুরি বেশিরভাগ দেশ বোঝে না প্রথমে, আর যখন বুঝতে পারে তখন আমসালা দুটোই গেছে বিদেশি কোম্পানির হাতে। ততদিনে দেশের ছোট ছোট শিল্প ধ্বংস হয়ে গেছে, বাজার ভরে গেছে বড় বড় কোম্পানির পণ্যে। ঋণ তো শোধ হয়নি, উল্টো বেড়েছে। গত নয় জুন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলা সৌদি আরবের দীর্ঘ পঞ্চাশ বছরের পেট্রোডলার চুক্তির মেয়াদ শেষ হয়েছে। ওয়াশিংটন নতুন করে এই চুক্তি নবায়ন করতে চাইলেও সেই চুক্তি নতুন করে চালু করতে আগ্রহী নয় সৌদি আরব। এ চুক্তির অবসানের ফলে সৌদি আরব এখন নিজেই অপরিশোধিত তেল বিক্রি করতে পারবে। সঙ্গত কারণে পেট্রোডলার বাঁচাতে যুক্তরাষ্ট্রকে নতুন পরিকল্পনা নিতে হচ্ছে। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি অপরিশোধিত তেল মজুত রয়েছে ভেনেজুয়েলায়। ভেনেজুয়েলার সেই তেল চায় যুক্তরাষ্ট্র। আর ভেনেজুয়েলার অবস্থা কি হলো তা তো আমরা সবাই নিজের চোখে দেখতে পেলাম। তবে এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের পরিকল্পনা কি এবার কাজ করবে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।